মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবে। যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ধনাবে রাত্রে গিয়েই সকালে হবে নীল আকাশে পাখি, পাখি দেখতে পাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়ব এই তুই যাবি আমোর সঙ্গে জানি যাবো না আমি পারবো নরে যেতে আমার আছে কাজের বাকি কাজে থাকি বেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধুন দিয়ে দৌড়ে এক ছুটি পায় তখন আমি যাই স্বপ্নে আমার ঢেউওয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছু পায়। আমি মতো। আমার জীবন কাজ অকাজের সুতো এব নাম মুখোশ খেরা জীবন তবু রে যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রে যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়া উতল ধারায় নয় খুঁজে পাব যাব রে যাব যাব রে যাব যাব রে যাব